আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমি এই জায়গাটায় কি করছি। আমি এখানে কিছু সেগুনের বীজ কুড়াচ্ছি। এই যে দেখেন আমার হাতে এইগুলা হচ্ছে সেগুনের বীজ। এটা যখন কাঁচা অবস্থায় থাকে তখন এরকম গ্রিনিশ থাকে, জাস্ট একটা কভার দিয়ে আবৃত থাকে। এটা শুকিয়ে কাস্টল হয়ে যায়, শুকিয়ে কাস্টল হয়ে এই আকারটা ধারণ করে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই বীজটা সাধারণত যেহেতু কাস্টল, অঙ্কুরোদ্গম হতে একটু সময় নেয় এবং সহসা অঙ্কুরোদ্গম হয় না, অথবা এভাবে থাকলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বীজটাকে সেগুন গাছের তলা থেকে কুড়িয়ে নিয়ে একটু গরম পানিতে ফুটিয়ে তারপর সেখান থেকে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা পানিতে চব্বিশ ঘন্টার মতো রেখে দিয়ে তারপর উপযুক্ত জায়গায় ছায়াযুক্ত স্থানে প্রয়োজনীয় জৈব সার দিয়ে এই বীজটাকে বুনে দেন, তাহলে এখান থেকে চারা অঙ্কুরোদ্গম হবে। তবে সেগুন যেহেতু খুব দামি কাঠ, সুতরাং বাংলাদেশের অনেক জায়গায় মনোকালচার হয়ে গেছে, অর্থাৎ সব জায়গায় সেগুন। সেগুন শুধু বেশি পরিমাণে লাগাতে হবে এটা ঠিক নয়, কারণ হচ্ছে যদি মনোকালচার হয় তাহলে আমাদের বন্য প্রাণীদের জন্য এবং বিভিন্ন রকমের যে ওয়াইল্ড লাইফ এদের জন্য একটা খারাপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। অর্থাৎ সেগুন গাছকে পছন্দ করে যে প্রাণীগুলি, যে পোকাগুলি, সেই পোকাগুলি শুধু সেগুন গাছে যে বেঁচে থাকবে, আর সেগুন গাছ পছন্দ নয় যে পোকাগুলোর বা যে প্রাণীগুলোর, তারা কোথায় যাবে? সো that monoculture যেন না হয় সেটা খেয়াল রাখবেন। আপনার বাড়িতে যদি পাঁচ সাতটা সেগুন গাছ রাখতে চান অন্য উদ্ভিদের সাথে রাখতে পারেন, যেহেতু খুব মন্থর গতি সম্পন্ন, এর বৃদ্ধি খুব মন্থর হয়, হয়তোবা আপনার জীবদ্দশায় এর ফসলটা নাও পেতে পারেন, আপনার ছেলে পাবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম পাবে। Take care.